কিসের লেগে প্রেম করে রেখেছিলাম আর কিসের লেগে বিড়ি খাওয়া শিখছিলাম? হুতি বিড়ি হওয়ার আগে বিড়ি, খাওয়ার আগে বিড়ি, খাওয়ার পরে বিড়ি, কোন জায়গায় যাওয়ার সময় বিড়ি, না যাওয়ার সময় বিড়ি, বসার আগে বিড়ি, বসা না আগে বিড়ি, কিসের লেগে যাইতে খাওয়া শিখছিলাম? কি রে, এটা জিন্নাবুল স্যার না? স্যার আসসালামু আলাইকুম।
কত বড় বেয়াদব,
স্যার, ও স্যার আপনাকে ডাকতেছি, আসসালামু আলাইকুম।
খাইতেছে বিড়ি আর ডাকতেছে আমাক। কালকে তো স্কুলে যাসুনি।
মেজবাউল জিন্না স্যার, ও মেজবাউল জিন্না স্যার।
কত বড় বেয়াদব, এ খাইতেছো বিড়ি আর আমার নাম ধরে ডাকতেছো। কালকে তো স্কুলে যাসুনি, তারপরে দেখাবো না।
স্যার আপনার মনে তো অহংকার কে? আপনাকে আমি কখন ধরে ডাকতেছি, একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা আছে, আপনি শোনেনই না। স্যার, স্যার
আর তো পারা গেল না, দাঁড়া, আর তোর একদিন কি আমার ততদিন লাগে, দাঁড়া দেখতেছি আজকে। এই কি হয়েছে রে তোর?
আপনার মনে তো অহংকার কে? আমি কখন ধরে আপনাকে ডাকতেছি, আবার সালাম দিলাম, আপনি তোমাকে কিছু মনেই করেন না, শুনিলেন না।
কত বড় বেয়াদব, খাইতেছে বিড়ি তা কথা করতেছে আমার হাতে। ভাগ্য ভালো যে তোর ক্লাস টাইম লয়, তাহলে তোর আমি সোফা ভাঙিয়ে হালাইলাম এমনি।
স্যার আপনি উত্তেজিত হচ্ছেন কে? এবার আইসেন আমার কাছে আইসেন, বসেন, আমার তো মেলা আপনার হাতে দরকারি কথা চাইছেন।
ধৈর্যের ভাত আমার আজকে ফারাক্কার মতো ছেড়ে দিতে হইলো। তুই খালি কালকে স্কুলে যাস, তারপর তোকে যে আমি কি করবো রে, তুই খালি স্কুলে যাস।
স্যার আপনার সাথে আমার একটু ইম্পর্টেন্ট কয়েকটা কথা আছিল।
কি রে স্যার তুই না আমি?
স্যার তো আপনি, কিন্তু আপনি জেনে যে অখুশি হবেন যে ভদ্রতার লাগে আপনাকে আমি সম্মান করি ঠিকই, কিন্তু আপনাকে আমি কোনো যাই হোক, যে ইম্পর্টেন্ট কথা আরবি আইছে খাবেন। স্যার আসেন আসেন, বসেন, আরে বসেন, আরে ভাই আই বয়, বসেন বসেন বসেন। স্যার তা আপনি লোকটি বেঁকে
এই তোর আসলে কি মনে হচ্ছে, তুই আসলে বেশি বাড়াবাড়ি করতেছিস না?
না, যতদিন মনে হবে আমি নিজের কাছে ভালো, তো দুই একজনের সমালোচনায় আমার বাল।
দেখতেছি তুই আমাকে হার্ট অ্যাটাক করে ছাড়বি রে। এই আসলে তোর কি হয়েছে, তুই আমাকে একটু মনে কথাটা খুলিয়ে ক।
উপস্থিতে স্যার, আপনার যে চুলগুলো পড়ছে কিসের লেগে পড়ছে আপনি কি জানেন?
চুল হলো পড়ার জিনিস, দুই চারটে পড়বি।
আর তো কারোর পড়ে না। আর আপনার আছে ডায়াবেটিস, মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠার পর জুতো মুতো কোনে খেপা থাকে, গায়ের গেঞ্জি মেঞ্জি কোনে থেকে খেপা থাকে, টয়লেটে যায় হুমার পান না, তাই তো দশ বার করে বাড়ান। এটা কে?
আসলে আমার খাওয়া দাওয়া একটু অনিয়ম ছিল তো, এর থেকেই ডায়াবেটিক্স, তাছাড়া কোনো সমস্যা ছিল না।
ও
এই তুই বিড়িটা ফালা তো, এই দুমতে আমার সমস্যা হচ্ছে।
দুমত সমস্যা। আপনি যে অফিসে লেট হইছেন, নো স্মোকিং, তারপরে যে কেবিনে বসে ধুম সে বিড়ি টানেন, টানার পরে নিজেদের খায়া উদ্যম করেন, আর আমি টানলি দোষ। হ্যাঁ,
রে তুই আর আমি কি এক হইলাম রে?
আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ একটুখানি, বিড়ির জায়গায় গাঁজা খাবো যদি থাকে মানি।
তাতে কি তোর মনে হইতেছে আমি মাল খাই?
আরে স্যার না, আপনি মাল খান না, কিন্তু আপনি আমার মাল খাওয়ার কারণে দাঁড়াইছেন, বুঝছেন? স্যার স্যার এটা মালটা সেই না। ও
এই পড়াশোনার বয়সে তুই পড়াশোনা করবি, তুই মাল খাবি কে?
হ্যাঁ
আর এই তোর মাল খাওয়ার কারণ আমি কিসের লেগে হইলাম?
স্যার, আপনি তো আপনি তো জানেনই আমি যে মিথিলা কত ভালোবাসি। ক্লাসের ভিতরে আমি একটু টাকা থাকলি আপনি এসে আমাকে ব্যাট দিয়ে মারেন, লাঠি দিয়ে ঠাবাস ঠাবাস। তারপর আবার একদিন একটা চিঠি লিখছিলাম মোটের সামনে, সেটি একটু পড়ে গেছে, আর আপনি দৌড়ে মোটের সামনে পড়ছেন, আর বেবাক থাকে মোটের সামনে একা আমাক পাইছেন, আমাক দাঁড়া করে দিয়ে পড়া পারেন। আপনি অফিস রুমে ঠিকই বসে থেকে বিড়ি টানেন, আর আমরা টিফিন টাইমে একটু বিড়ি খেবার গেলি আপনি এসে ব্যাট এসে বাড়েন কে? তাহলে আপনি তো একটু খাবার দিবেন না।
এই তোর পড়াশোনার বয়সে পড়াশোনা করবি, তোর পড়াশোনা বাদ দিয়ে এই বিড়ি খাওয়া, আবার এই মেয়ে ঘরে বিশ পিস তোর পাক পাড়া, হ্যাঁ পিত করা, এগুলো কি ঠিক?
স্যার প্রথমত বিড়ি আমু খাই, আপনিও খান, যে জিনিস নিজে খান অত মাইনসে না করবেন কে? আর দ্বিতীয়ত আপনি যে টুম্পু ম্যাডামের বলে আর হয়ে তাকান, তখন আমরা বেবাকি জানি, বুঝছেন? করার আগে আপনাকে নিজে ঠিক করেন।
এই আমি কিন্তু তোর স্যার আর সে কিন্তু তোর ম্যাডাম, এই কথা কিন্তু সারিয়ে কোস।
আমু আপনার ছাত্র, মিথিলা আপনার ছাত্রী, বুঝছেন?
এই তুই কিন্তু মাথা খাওয়া লাইতেছিস, তোকে কিন্তু আমি একবারে স্কুল থেকে টিসি দিয়ে কিন্তু তাড়া দেবো না।
স্যার শান্ত হন, শান্ত হন, এই যে এক টান আছে মেরে ফেলা দেন।
তুই মাথা খাওয়া লাগতেছু, তুই কালকে স্কুলে যাইস, তোকে আমি দেয়া ছেড়ে দেবো।
আইছে এখন স্কুলের বারে ক্লাস টাইম চলে না, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না। হ্যাঁ, যা হয়েছে ভুলে গেছেন, আপনি আমাকে যে কথা বলছেন আমি বোকা দিছি। মাস্টার হয়েছে, একটু সিগারেট খেয়ে বের দেয় না, মেয়েদের দিকে টাকা বের দেয় না, আবার বড় বড় কথা।
এত বড় বেয়াদব হয়েছে, সাল বর আমার সামনে কথা কইতে পারে না, এ দাঁড়া থাকলে দাঁড়া থাকতে পারে না, আর ও আমার সামনে বিড়ি বিড়ি খাইতেছে, আবার প্রেম বিড়ির কথা কইতেছে। হ্যাঁ, কালকেও খালি স্কুলে যায়, ওর একবার আড্ডে গুড্ডে ভেঙে ফেলা মানে।
এ মার মার মার, এ মার, এ লাল রোক মার, মার মার, এ গুলাল ফালা গুলাল ফালা গুলাল ফালা, এ মার মার মার, এ লাল রোক মার।
এই সাল বল আমার মেজাজ গরম করে ফেলাইছে, এত বড় শয়তান। এ পানি দে তো,
আর ভাই অল ফালা রে, অল ফালা অল ফালা, এ রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে, এ মার মার, লাল রোক মার, লাল রোক মেরে যেতেছে না, মার লাল রোক মার।
দা আসলে
আর ভাই মার রে ভাই মার, এ মার মার মার,
রে তুই এনে কি করিস রে?
এ মার, এ লাল রোক মার, অল ফালা অল ফালা, এ মার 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 মার, এ মার মার মার, এ কালে রোক মার, কালে রোক মার।
তোর পড়াশোনা নাই নাকি রে? এত বড় বেয়াদব, আমি একে এত করে রাখতেছি, এত করে করতেছি, এখন বালি মনে করতেছে না, এত বড় বেয়াদব।
ও স্যার, ও আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আরে তোর এখন পড়াশোনা করার বয়স, এই পড়াশোনা বাদ দেয়া এনে বসে ফ্রি ফায়ার খেলতেছিস। কালকে স্কুলে যাসনি, তোর আর করে ভাঙ্গে আজ ধরা দেবো না। বাড়ির যা, পরে গেজা, তাড়াতাড়ি বাড়ির যা।
অত পড়াশোনা করে কি হবি? পড়াশোনা করে বড় লোক হয়েছে কেটো,
আরে শোন, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে,
অ্যাক্সিডেন্ট করেও মরে আছে।
সবাইকে অ্যাক্সিডেন্ট করে মরে রে, তুই আগে গাড়িটা কিনে লে।
তা স্যার আপনি তো পড়াশোনা কম করেননি, আপনার গাড়ি কো আর ঘোড়া কো।
চিনতে করা যায় কত বড় বেয়াদব, এদের শিখাবে কিরা?
স্যার শিক্ষার সময় শিক্ষা, আমি তো আর ক্লাসরুমে নাই, আপনি শিক্ষা দিবেন। দোকানদার ভাই একটা বিড়ি দেন। স্যার আপনি খাইবেন না?
ওইসে আমার এনে থাকা হইছে, খা তুই তো বিড়িও খা, তুই গেমও খেল, আমি গেলাম।
তাই কথায় মারবি, দাঁত কিটমিট করবি, আবার জ্ঞান দেওয়ার সময় জ্ঞান দিবি না। তোমার মতো স্যারের সম্মান দেওয়া লাগবে আমার।
থেকে থেকে আমার মনে হয় এগারো মারি আমি ভুল করি, এবার তার সাথে রিমান্ডে তো দরকার ছিল, তো রিমান্ডে দিলাম নি তো তাহলে ঠিক হইলে নি। যত বেদবের দল সব আমার স্কুলে। আরে সোহানা রবি না, তারে এই তোরা ভর দুপুরে কোনে বাগানে যাস কেন রে?
স্যার মাল খাতে যাচ্ছি, মাল খাতে যাচ্ছি,
এই কি করলি?
মাল খাতে যাচ্ছি, মাল খাচ্ছি, মাল মাল মাল।
এই মাল নাকি কি? তোরা কার কাছে কি করছে? এ তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মাথা খায়া লাইলো, খালি ডিস্টার্ব করছো। স্যার কি হয়েছে? ও মুর ব্যাপাক বসে রয়েছে আমার অপেক্ষা, আমরাই দেরি করে গেছি, আইতো স্যার না দিয়ে ডিস্টার্ব করে।
আরে তোরা কি আমার সাথে মস্করা করিস?
স্যার মাথা শুয়ে করছি স্যার, আমরা মাল খাতে যাচ্ছি, মাথা শুয়ে করছি স্যার।
স্যার মিথ্যা তো মহাপাপ, আপনি জানেন না? আমরা আপনার হাতে মিথ্যা তো খাবো কে?
আরে তোরা হলে ছোট মানুষ, পড়াশোনা করা বাদ দিয়ে এইসব মাল খাতে ডাল খাতে এগুলো কি? তোরা হলো ছাত্র মানুষ, আমার সামনে তোকে এসব কথা কইতে তোকে লজ্জা করতেছে না?
স্যার আপনি আবার এসব কথা কন কে? এই যে পড়া পারি নেই, কত কষ্ট কষ্ট করে গেছি স্কুলে, আপনি খালি পড়া না পারলে এমনি দুমদে বেরিয়েছেন ব্যাগ দিয়ে, এই এত আনা ব্যাগ দিয়ে বেরিয়েছেন, তখন তো খালি কইছেন যে তোরা পড়া পারিস না, মদ খোর গাঁজা খোর, তোকার পড়াশোনা করে কোনো লাভ নাই।
স্যার আমি আপনার কথাই রাখতেছি স্যার, আপনার কথাই রাখতেছি।
এ তাহলে আমরা আপনার কথাই রাখতেছি।
আরে পড়াশোনা বাদ দিয়ে তোরা এইসব মাল খেতে যাওয়ালা এইসব কাজ করতেছিস, এগুলো কিন্তু ঠিক না।
স্যার আমরা নেশা করি না, তাও আপনি আমাকে নেশা খোর বানা দিছেন।
আরে রাগের মাথায় তো অনেক কিছুই বলি, এটা তো তোকে ভালো লেগেই তো বলি নাকি? তাই কি তোর মাল খাওয়া বেড়াবি?
এই কথাটা যদি আপনি আসতে কইলেননি, মানে বুঝায় কইলেননি যে আসতে আরাম করে ভালোবেসে বললেননি, তাও তো আমরা কথা রাখলাম নি। এ ল তো, এ স্যারের কথা কোনো লাভ নাই, আপনি যান, আপনি ওই যে ওবে যাচ্ছেন ওবে যান, এ ল দেরি হয়ে গেছে।
এ কি বেয়াদব, একবার চরম বেয়াদব। এর সাথে কথা কই আমার মুখ নষ্ট হইলো না। তাহলে কি আসলে আমার ব্যবহার এত খারাপ হয়ে যায়? ছাল বাল সব আমার প্রতি বিরক্ত। কি করি এখন? শালা সার হয়ে যাই হোক, শালাকে সেটাই বেরোবো। চাষু হক্ত থাকিস।
হ্যাঁ ভাই আসুক আজ। ভাই মন খারাপ করিস না, ফেল করছো তাই কি হয়েছে? ও তোকে স্কুল থেকে করে দিছে, দাঁড়া শালা আজ আসুক, কল্ললা মলাজ গুরু আলা দেবো, দাঁড়া। শালা মাস্টার তো ভাই দিছি না, ও এতক্ষণ ধরে দাঁড় রয়েছি, আমারই স্বাস্থ্য ভাই কো ফেল করা দিছে, ওর এত বড় সাহস। আসুক কল্ললা মলাজ গুরু আলা দেবো।
চাষু ভাই মাস্টার ভাই, মাস্টার ভাই, মাস্টার ভাই, ওই যে মাস্টার ভাই, ওই যে ওই যে
ও ওই যে ও আমারই স্বাস্থ্য ভাই কো ফেল করা দিছে, দাঁড়া সবাই সাইড দে ভাই।
একটা গান শুনলাম চায়না গানে একটা গান লাগে।
মাথা বুদ্ধি
এই তাহলে কি তাহলে কি ভাই আমার লেগে আমি কি করছিলাম?
আমার ছোট ভাই ফেল করায়, আজ তোর কপাল
শালা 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 আমার আমার শালা ললা মালা একবার গুরু আল দেবো।
ভাই না ভাই, ভাই না ভাই না ভাই না ভাই না, আমি কি করছিলাম ভাই?
আল্লাহ
আমি দেখে আমি কি করছি ভাই?
ল ল ল ল ল
দুজন মিলে আতালা তো শুরু কি করলো?
তোর বড় ভাই আমার পাঁচ ভাই ফেল করাইছে পরীক্ষায়।
এই শালার লেগে আমি পথে কাটা আবার পারবেন না, বাবার লেগে রে মার খাই কি লেগে? নাই না, আমি মারি মারি না মারি না।
আর আর ভাই অসুখ, তুই আর ভাই অসুখ, তুই আর ভাই অসুখ।
আল্লাহ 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 ককা তুমি আমার ককে
আয়
মাপসা আমার পাঁচ ভাই তোর ভাই ফেল করাইছ,
কেন?
আমার ভাই, আমার ভাই মাপসা মাপসা
হ্যাঁ তুই ফেল করে তোর ভাই।
ফেল করে নাই, করাইছে তোর ভাই।
ওই শালা হলে বদমাস, অক ধরে ফেলে খুন করবো আজ, খুন করবো।
আবার বদনাই
ওয়াল লেগে আমি পারার পারি না বস্তু পার থেকে
আবার সেন্টি this তুই।
যেই দেখা তুই মারি মারে খেলে আমাকে মারি খেতে তোর জীবন শেষ হয়ে গেল। আজ পনেরো দিন ধরে এত
আমার আমার কথা কইস তুই। আমি জানি সকালে গম দইটে শুনি যে আমার ভাইজান ক্লাসে এক রোল হয়েছে তাড়াতাড়ি।
খবর ভাই, এই যে যে মাঠে
না হয় তোর ললা আমার আবার গুরু হল দেবো জানি ভাই।
যে মাঠে দিল আজ পনেরো দিন ধরে আমি একটা অঙ্ক মুখস্থ করতেছি, আমার বাইরের কাছে এই তো দৈনিক বাইরে খাই। আজ যে কত কষ্ট করে পনেরো দিন পর একটা অঙ্ক মুখস্থ দিল, আমাকে আমার গোলা দিল।
এটা এখন তোর ভাই জানি আমার ভাই জানি পাশ করা দেয় এক রোল জানি হয়, ভালো করে গেলাম।
আচ্ছা আমি কম না
আর যদি না শুনতেছি যে কিছু পাস না করে তাহলে কি করবো তো?
অঙ্ক মেরে এলাম, আমাকে মারবো না, আমার উপর তো প্রতিদিন জ্বর দেবি তাও বিলাই
তো
ওর ললা আমার গুলো ওরই ললা গুরু হলা দেবো।
আচ্ছা ভাই ছেড়ে দে, ছেড়ে দে, যা। কাল কাল কালকে দেখা যাবে নি, যা
ছেড়ে দেওয়া।
আচ্ছা যা যা চলে যা।
যা। যদি না।
তোরা মারলো না, তোরা কত না আমার বাইক কবে আর কামাল লাই মারলে কে মারলে কে কামাল লাই কামাল।